কোরবানির সময় কিন্তু আমি একবারে অনেকগুলো গরুর মাংস রান্না করেছিলাম, প্রায় পনেরো বিশ কেজির মতো। সেখান থেকে কিছু গরুর মাংস ফ্রিজে রয়ে গেছে। আজকে চিন্তা করলাম এই গরুর মাংসগুলো দিয়ে একটু মাখা মাখা করে খিচুড়ি করে নিই। ব্যাস, যেমন চিন্তা তেমন কাজ। মসুর ডাল আর চালগুলো ধুয়ে নিলাম। এরপরে খিচুড়িটা একদম চাল আর ডালটা ভাজা ভাজা করে নিলাম। করেই কিন্তু যে রান্না করা মাংসটা ছিল সেটা দিয়ে আমি একটা ভুনা ভুনা মাখা মাখা খিচুড়ি করে নিলাম। এই ধরনের খিচুড়িগুলো কিন্তু আমার খুবই ভালো লাগে। আমি আবার রান্না করার মুরগির মাংস দিয়েও কিন্তু মুরগি খিচুড়ি করে ফেলি। আবার সেদিন করেছিলাম আগে থেকে রান্না করা মুরগি ছিল, সেটা দিয়ে মুরগি বিরিয়ানি করেছিলাম। তো এই খিচুড়িটা কিন্তু সবাই খুবই পছন্দ করেছে। একদম গরম গরম খিচুড়ি, সালাদ আর লেবু দিয়ে অনেক মজা করে খেয়েছি। তা আপনাদের যদি গরুর মাংস বেঁচে যায় সেগুলো দিয়ে কিন্তু আপনারা এরকম মাখা মাখা খিচুড়ি রান্না করে খেতে পারেন খুব সহজে, সবাই পছন্দ করবে।